একাডেমি মাঠের অনুশীলন পিচ দেখার পর মূল মাঠ অর্থাৎ মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের মূল পিচে হাজির টনি হেমিং। দ্বিতীয় ধাপে নতুন দায়িত্ব নিয়েই হেমিং হানা দিলেন গামিনীর রাজ্যে। কালো মাটির এই মিরপুরের পিচ নিয়ে সমালোচনার শেষ নেই। দেশের ক্রিকেটাররা তো আছেনই, বাইরে থেকে খেলতে আসা ক্রিকেটার কোচরাও করেন এই পিচের সমালোচনা। তাদের জবাব দিতেই যেন এই পিচ বদলাতে চায় বিসিবি, তাই নিয়ে আসা হেমিংকে। আর এসেই মাঠ কর্মীদের নিয়ে হেমিং হাজির হয়েছেন, নিজের কাজ শুরু করে দিয়েছেন এই অজি কিউরেটর।